যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, যিনি রাজনীতির বাইরে ক্রীড়াঙ্গনটাকে বেছে নিয়েছিলেন তার আবাসস্থল, তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকো। আজ এই আয়োজকদের যে সেমিফাইনাল, রামপুর সমাজ কল্যাণ সংঘ এবং হালজায় যুব সংঘ, এই দুটো ক্লাব মিলে আজকে যে সেমিফাইনাল, এখানে আমরা উপস্থিত হয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে এখানে আসা। আরেকটা বিষয় আমার এখানে আসা, সেটা হচ্ছে যে এই মুন্সিপাড়া স্কুল আমার তীর্থ কেন্দ্র। আমি এই মুন্সিপাড়া স্কুলের ছাত্র, উনিশশো নব্বই সালে আমি এখান থেকেই পাশ করেছি এবং প্রথিতযশা বিরল তথা বাংলাদেশ উত্তরবঙ্গের প্রথিতযশা একটা শিক্ষা প্রতিষ্ঠান এই মুন্সিপাড়া স্কুল। এই মুন্সিপাড়া স্কুলে সেই সময়কার যিনারা ছিলেন শিক্ষক মহোদয়, ওনারা বাংলাদেশের এক একটা আলোকবর্তিকা ছিলেন, এক একটা প্রদীপ ছিলেন। সেই মাঠে সেই আলোকবর্তিকার যে বিচ্ছুরণ ঘটেছিল, সেখানে আজ আপনারা খেলতে পারছেন, তা আপনাদের জন্য একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। এখান থেকে অনেক বড় বড় গুণী ব্যক্তিত্বের সৃষ্টি হয়েছে, গুণী মানুষের সৃষ্টি হয়েছে। আপনাদের এই মাঠে অংশগ্রহণ করার আরেকটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনারা এই খেলাটি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, without any damage, accident, incident এগুলো এড়িয়ে চলে চমৎকারভাবে একটা সৃজনশীল খেলা উপহার দিবেন দুই দলের মধ্যে থেকে, যে খেলা থেকে আপনাদের খেলা দেখে যেন মাঠে যারা দর্শক আছে তারা সবাই অনুপ্রাণিত হয়। আপনাদের খেলা দেখে আপনারা আজ খেলছেন, দু বছর পাঁচ বছর পর আপনারা কেউ নাও খেলতে পারেন, কিন্তু আপনাদের খেলা দেখে যদি আপনাদের এই মাঠ থেকে একজনও খেলা শিখে, সেটা আপনাদের কৃতিত্বের ব্যাপার। আপনারা আপনাদের এক একজন উত্তরসূরি তৈরি করে গেলেন। এই বিষয়টা মাথায় রেখে আপনারা চমৎকারভাবে একটা খেলা উপহার দিবেন। আর আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, যিনি রাজনীতির বাইরে ক্রীড়াঙ্গনটাকে বেছে নিয়েছিলেন তার আবাসস্থল, তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকো, যিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ক্রীড়ার ক্ষেত্রে অসামান্য অবদান রেখে গেছেন। আমরা যতটা না শহীদ জিয়াউর রহমানের পুত্র হিসেবে তাকে চিনি, তার চেয়ে বেশি চিনি একজন ক্রীড়া সংগঠক হিসাবে। তো ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। একই সঙ্গে আমাদের দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে। আপনারা যারা খেলছেন তাদেরকে উৎসাহিত করবে, আপনাদের মাঝ থেকে অনন্য সৃষ্টিকে উনি উৎসর্গ করবেন, দেশের বাইরে নিয়ে যাবেন, দেশের বিভিন্ন ভালো ভালো নামি নামি প্রতিষ্ঠানে যেন আপনারা খেলতে পারেন, সেই হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের যত ধরনের সাপোর্ট আছে সেই সাপোর্টটুকু দেবে বলে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি।
আর বেশি কিছু বলতে চাই না, আপনাদের সুন্দর খেলা উপভোগ করার জন্য আমি মুখিয়ে আছি। ইনশাল্লাহ ভালো একটা খেলা উপভোগ করব। আর যার আয়োজনে এই খেলাটা হচ্ছে গ্রিন ওয়েলফেয়ার ফাউন্ডেশন, আপনাদের খেলা সংক্রান্ত যত ধরনের সাপোর্ট আছে আপনারা গ্রিন ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে জানাবেন, গ্রিন ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমাকে জানাবে, আমি আপনাদের জন্য যথাসাধ্য চেষ্টা করব সব ক্ষেত্রে। এই প্রত্যাশাটুকু আমি দিচ্ছি, এই প্রতিশ্রুতিটুকু আমি দিচ্ছি, এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি এবং আপনাদের কাছে ভালো কামনা কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
আমি আজকের এই প্রথম সেমিফাইনালের শুভ উদ্বোধন ঘোষণা।
এটা ভালো হচ্ছে, এটা ঠিক আছে, এদিকে দরকার নেই, এটা দরকার, এই সাইডে, এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ এই সাইডটা একটু সরাবেন। একটু ভাই, হ্যাঁ জি জি একটু সরাবেন, আরেকটু পিছান, আরেকটু, তাহলে গোল পোস্ট দেখা যায়।